কথায় বলে বাঙালিরা মাছ মাংস ডিম ছাড়া খেতেই পারে না, কিন্তু এমন একটা রেসিপি করুন যে মাছ মাংস ডিম তো লাগবেই না, এবং এই খাবার বানিয়ে প্রতিদিনই খেতে তো নিশ্চয়ই চাবে এবং যখন বানাবেন বারবার চেয়ে খাবে। এই সয়াবিন আপনারা বানান এবং তার সাথে জিরা চাল মানে জিরা রাইস, দেখুন মাছ মাংস ডিম তার ধার কাছে আর কিছু লাগবে না। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে, ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আমি গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য লবণ দিয়ে আমি সয়াবিন দিয়ে দিলাম। এখানে দুশো গ্রাম সয়াবিন আছে। সয়াবিনটা পাঁচ মিনিট মতন একটু সিদ্ধ করে জল ঝারিয়ে আলাদা জায়গায় রেখে দিলাম। দুটো আলু মাঝারি সাইজে কেটে রেখেছি, পেঁয়াজ তিনটা বড় সাইজ কেটে রেখেছি আর টমেটো দুটো রেখেছি, সামান্য আদা কুচি এবং রসুন কুচি, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। আমি এদিকে আর একটা সস তৈরি করে রাখলাম, এক চামচ সোয়া সস, দুই চামচ রেড চিলি সস আর এক চামচ টমেটো সস। এগুলো দিয়ে এক পাশে আবার রেখে দিলাম। এখানে সয়াবিন নিয়েছি, হলুদ, লবণ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চালের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার পাউডার। চালের গুঁড়ো যদি না থাকে তাহলে বেসন বা ময়দাও দিতে পারেন। খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে যেন সয়াবিনের মধ্যে সবগুলো লেগে যায় এবং তাহলে খেতে খুব ভালো হবে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি অল্প করে সয়াবিনগুলো ভেজে নিব। তবে একসাথে সব সয়াবিন ভাজলে পরে পুড়ে যাবে এবং গায়ে লেগে যাবে, তাই অল্প করে আমি ভেজে নিচ্ছি। এটা একটু লাল করে ভেজে নিতে হবে, কারণ কাঁচা কাঁচা ভাজলে ঝোলে দিলে চালের গুঁড়ো কর্নফ্লাওয়ার পাউডার বার হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। দেখুন এরকমভাবে অনবরত নাড়িয়ে যেতে হবে যাতে চারিদিকেই ভাজাটা ঠিক থাকে। যে সকল বন্ধুরা ভিডিও দেখা শুরু করেছেন, লাইকটা এখনও দেননি, তাহলে লাইকটা এখনই দিয়ে নিন ঝটপট। একটা লাইকে দিতে কারোর কোনো কষ্ট হয় না, তাই বলতে হয়তো আমাদের অনেক কষ্ট হয়, তাই আপনারা লাইকটা দিয়ে নেবেন। আমার এবারের ভাজাটা হয়ে গেছে, আমি আস্তে করে তেল ঝারিয়ে নামিয়ে নিচ্ছি। তেল একদম যাতে না থাকে এরকমভাবে ঝেড়ে নেবেন, কারণ রান্নার মধ্যে তেল বেশি দিলে খেতে তো ভালোই হবে না এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এখন পরের ভাজাটা আবার ভেজে নিচ্ছি। এরকমভাবেই সবগুলো আমি ভেজে নিব, তবে অনবরত কিন্তু নাড়াতে থাকবেন যাতে সব ভাজাগুলো ঠিক হয়। এই ভাজাটাও একদম পারফেক্ট ভাজা আমার হয়ে গেছে। এটাও এখন আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখে কেমন লাগবে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার সব ভাজা হয়ে গেছে। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিলাম, জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল করে ভেজে নিব। আলুটা বেশি কম বা দিবেন কি না সেটা আপনাদের নিজের পছন্দ অনুযায়ী দিবেন, তবে সয়াবিনের মধ্যে আলুটা দিলে খেতে একটু ভালো লাগে, আর বাচ্চারা তো একটু আলু পছন্দই করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কাটাগুলো যে ছিল সেগুলো, পেঁয়াজগুলো একটু বড় বড়ই কাটবেন। দিয়ে দিলাম আদা রসুন কুচিটা। এখন দিয়ে আবার টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার একটু ভেজে নিব। এটার মধ্যে বাকি অন্য কোনো মশলা বাটা লাগবে না। তেল আপনাদের নিজেদের উপর যেটুকুনি দিবেন। এখন দিয়ে দিলাম হলুদ, জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে আবার একটু জল দিয়ে নাড়িয়ে নিচ্ছি যাতে মশলাগুলো নিচে না লাগে। আর এখন দিয়ে দিলাম সসটা, যেটা আমি বাটির মধ্যে দেখিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। টমেটো সসটা আপনারা আরও বেশি দিতে পারেন। এটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবেন। মশলা তো যত ভালো করে কষাবেন তত খেতে ভালো লাগবে, অনেকটা খেতে লাগবে। চিলি সয়াবিন যেরকম সেরকম, কিন্তু চিলি সয়াবিনের মধ্যে বলুন, চিলি পনিরের বলুন বা চিলি চিকেনের মধ্যে পেঁয়াজ তো অত ভাজতে নেই, সেরকম এটা ভাজতে বেশি হবে। এখন আমি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ তিল আর এক চামচ পোস্তদানা। এতে আরও খেতে ভালো হবে। মুখের মধ্যে এই পোস্ত এবং তিলটা লাগবে, ভীষণ ভালো লাগে খেতে। এখন আমি দিয়ে দিলাম যেটার মধ্যে আমি মেখেছিলাম সয়াবিনটা, ওই থালার মধ্যে জলটা দিয়ে আমি দিয়ে দিলাম। ভালো করে এটাকে আবার নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম সয়াবিন ভাজাগুলো। এগুলো দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর এটা একদম মাখা মাখা হবে, রুটি দিয়েও খেতে পারবেন, পরোটা দিয়েও খেতে পারবেন। এখন দিয়ে দিলাম এক চামচ গরম মশলা পাউডার, এটা দিয়ে ভালো করে দিয়ে দিলাম। হ্যাঁ, এটার মধ্যে আপনারা ঘিও দিতে পারেন, আমি ঘি দিলাম না, এর বদলে আমি কসুরি মেথি একটু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি অন্য পাত্রে। যতক্ষণ নামাচ্ছি বন্ধুরা, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার এই ভিডিওটা দেখেছেন বা আগে কোনো দিন ভিডিও দেখেছেন, ভালো লেগেছে, সাবস্ক্রাইব করেননি, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বটন অন করে দিবেন, যাতে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আপনারা এসে নতুন নতুন রেসিপি দেখতে পারবেন এবং শিখতে পারবেন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে তারাও শিখতে পারবে এবং বানাতে পারবে। এখন আমি চলে আসলাম ভাত, মানে জিরা ভাত।
জিরা রাইস যেটাকে বলে সেটাকে। সামান্য উপকরণ দিয়ে আমি এটা বানাবো, কিন্তু খেতে হবে অসাধারণ। এখন আমি শুরু করলাম ভাতটা। কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিলাম দুই চামচ আর এক চামচ জিরা। এটা খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আগে থেকে ভাত করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভাতটা ভালো করে ভেজে নেব। ঘি এবং জিরাটা সব ভাতের মধ্যে যেন লেগে থাকে, এই জন্যই তো জিরা রাইস বা জিরা ভাত বলে। এটা এখন আমার প্রায় হয়ে গেছে। এখন আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন, আগে দেখেছেন বা পরে দেখতে চান আরও কোনো রান্না, তাহলে ফলো করে রাখবেন আর শেয়ার করে দিবেন বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজনের মাঝে, তারাও দেখে শিখতে পারবে। আর কমেন্ট করবেন কেমন লাগলো আজকের এই দুটো রেসিপি। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন রান্না নিয়ে ঠিক সময় চলে আসব। ধন্যবাদ।